কাকা জীবনে বহুত মায়া পড়া দিছেন, ঠিক আছে?
হুম হুম আরে এরকম কি
আজকে আমি আপনার পড়া দিব। আরে এটা কই কি মানে, পুরা পার্কে খুঁজছে আমি আজকে আপনার লাগে একটা মেয়ে দেখছি, ঠিক আছে? অনেক সুন্দর আপুটা, ঠিক আছে?
ধরে আমার না, আমি কোনো রাজি টাজি নাই, আমি এই সমস্ত এগুলোর উপরে
কাকা আপনি রাজি হয়ে যান, ঠিক আছে? আমি রাজি করাইতেছি, আপনি দেখেন কাকা।
আমি কি আমি আমি
আপনি আরে আমি সেটিং করা দিতেছি, তারা। এক্সকিউজ মি আপু, আপনি কি একাই আসছেন এখানে?
হ্যাঁ, একাই আসছি।
মানে হয়েছে কি, আমার কাকা সিঙ্গেল, কাকা হচ্ছে আনম্যারিড, কাকা হচ্ছে এখন একটা বিয়ে করবে বলতেছে, তো আমার কাকি হিসেবে আপনাকে পছন্দ হয়েছে। আমি জানি আপনি আমাকে নিরাশ করবেন না, কাকারও পছন্দ হয়েছে আপনাকে, কাকা হচ্ছে আপনাকে বিয়ে করতে চায়।
এটা তো পসিবল না।
পসিবল না?
না।
কাকা দাঁড়ান দেখতেছি। কাকার কিন্তু অনেক টাকা, কাকার গাড়ি বাড়ি চারটা বাড়ি আছে ঢাকায়।
আচ্ছা।
কাকা সিঙ্গেল তো, তো আমি ভাবলাম যে আমি যেহেতু বাতিজা লাগি নিজের দায়িত্বটা নিয়ে নিচ্ছি, কাকার বিয়েটা দিয়ে দেবো এবার, ঠিক আছে? বয়স কিন্তু বেশি না, মাত্র বাইশ হয়েছে। কাকা কত হয়েছে কাকা?
এই বাইশ তেইশ হবে।
বাইশ তেইশ হয়েছে।
আমার তো কেবল বারো চলতেছে। আর একটু বড় হই।
আপু আপনি তো মজা করতেছেন
না না না, আমার কেবল বারো চলতেছে না।
এই শোনো শোনো শোনো, এখন তো এর বয়স বারো না?
কাকা।
না রাখো, না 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 আমি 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 কি বলি, না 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 আমি কি বলতেছি শোনো, এর বয়স হচ্ছে বারো আর তোমার বয়স হচ্ছে তেরো।
আমি কিন্তু হ্যাঁ আমার কাকির চোখে দেখতেছি, ঠিক আছে? না কাকা, আমার কাকি পেয়া লাইছি কাকা। হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তোমার
আমার একুশ বছর, একুশ একুশ, কাকার বাইশ, বাইশ আর বারো মিলা গেছে গা। ওই কাজ কাজ কাজী আপু আপনি রাজি হয়ে যান, আপু আপনার পায়ে ধরি, আপনি রাজি হয়ে যান।
না না না। আ
আমার কাকার হচ্ছে আজকে বিয়েটা করেন কাকা। আমার কাকা আর ঘুমাইতে পারে না একা রাইতে বেলা, আমার খালি ডাকে বাতি যা হো আড্ডা দেই ঘরের মধ্যে। আপনি অনেক সুন্দর দেখতে, আপনি অনেক সুন্দর আপু।
না না না, এটা পসিবল না।
কাকি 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 রেখে ফেলতেছি আমি, করতেছে না।
হ্যাঁ না, এখন শোনো, অ্যাকসেপ্ট করতেছে না, আমাকে পছন্দ করতেছে না, জোর করে তো প্রেম ভালোবাসা হয় না।
হয় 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 হয়, এটা হয়, আমি হব।
হ্যাঁ না, এটা তুমি প্রশ্ন করতে পারো যে ওনার কি পছন্দ কেউ আছে, পছন্দ কেউ থাকলে তো আর
আচ্ছা আচ্ছা, কেউ আছে পছন্দের?
হুম।
দেখছ
সো কাকি হিসাবে আপনাকে পছন্দ হয়ে গেছে কেন?
এ তুমি এটা কি বললা? তুমি এখানে তুমি কাকি হিসাবে তোমার পছন্দ হয়েছে, আর এখন তুমি বললো আপু আপনি রাজি হয়ে যান, এখানে সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, রাজি মানে কাকি হিসেবে মানে বিয়া করার জন্য আর কি রাজি হইতে বলতেছি।
তাহলে তুমি তো বললা যে আপু রাজি হয়ে যান।
আপু না তো কাকি, কাকি না না,
না আপু ঠিক আছে। আ কাকি আমার বয়স হয়নি এখনো।
কাকার তো বিয়ার বয়স হয়ে গেছে।
এখন আমি কি বলি শোনো, উনি খুব সুন্দর, উনি খুব সুইট। হ্যাঁ
কাকা পুরা পার্কে খুঁজা একটা কাকি বের করছি, আপনি বুঝতেছেন না কাকা? আপনি রাজি হয়ে যান, দুজনের বিয়াটা দিয়ে দিই।
আরে আমি তো দেখতেছি, আমি দেখতেছি উনি তো চাঁদের মতো পরীর মতো, কিন্তু আমি মনে মনে চিন্তা করে দেখলাম উনি পছন্দ তোমাকেই করে।
হ্যাঁ কি কন, আমার লগে যায় না আমার আমার আরেক আপনি পছন্দ।
যায় না না,
আচ্ছা গান শুনান কাকা, কাকা কিন্তু গান গাইতে পারে।
আমার নাকি অনেক বয়স, কেউ দেখে
কেডা কইছে? করে না চয়েস কাকার নাকি অনেক বয়স, কেউ দেখে করে না চয়েস।
আমার কেউ দেখে, অবশেষে রেজাল্ট পাইলাম শূন্য।
ও একটা বউ লাগবে কাকার জন্য, একটা বউ লাগবে কাকার জন্য।
বউয়ের সাথে
শালি লাগবে
আমার কাছে সব।
আপনার কি বন্টন, মানে আপনার বন্টন আছে? নাই কাকা তো শালীন।
শালীন না থাকলে চাস্তো শালি আছে না?
ও চাস্তো শালি তো আছে। আচ্ছা হ্যাঁ।
ও
বউয়ের সাথে শালি লাগবে
আমার কাছে সব সময় থাকবে, মনের আশা হয় যেন
পূর্ণ। একটা কাকি লাগবে কাকার জন্য, একটা কাকি লাগবে কাকার জন্য।
মোটা হবে, সুন্দর হবে, মোটা হবে, সুন্দর হবে।
এ মিলা গেছে, আহা কাকি কিন্তু আমার সুন্দর আছে।
হ্যাঁ, বউটা রাগী হবে।
আপনি কি রাগ করেন আপু? আপনি কি রাগী হন? হ্যাঁ হ্যাঁ, মিলা গেছে, মিলা গেছে।
টাকা পয়সা থাকবে সামান্য,
একটা বউ লাগবে কাকার জন্য, কাকির জন্য একটা বউ লাগবে কাকি কাকার জন্য।
বউ লাগলে কি হইব?
আপু আমি অনেক কিছু ভাইবা দেখলাম, ঠিক আছে? কাকার যেটা যেটা পছন্দ, যেরকম টাইপ পছন্দ আপনার ভিতরে সেরকমই আমি দেখতেছি, ঠিক আছে?
এটা তো পসিবল না ভাইয়া।
এটা কেন পসিবল না? মানে আমি পাত্রী খুঁজতে খুঁজতে দুই কেজি ওজন কমায় লাইছি, ঠিক আছে?
সমস্যা নেই, চলেন আপনাকে আমি লাঞ্চ করাই।
আপনার ছোট ভাইয়ের মতন আমি, তাহলে আপনি কি চান আপনার ছোট ভাই কষ্ট পাক?
চাই, ছোট ভাইকে কষ্ট দিতে ভালো লাগে।
ছোট ভাইদের কষ্ট দিতে ভালো লাগে। আমার কাকা যে কষ্ট পাইতেছে, ঠিক আছে?
কাকার জন্য আমরা কাকি খুঁজবো, সমস্যা কি?
এই এই তো তুই দেখছো, এই দুজনে যেমন ছোট ভাই ছোট বোন, মোটামুটি তোমরা তোমরা মিল হয়ে গেছো গা। হ্যাঁ, ও কাকার জন্য কাকি চাবে, তুমিও কাকার জন্য কাকি চাবে। তো সুতরাং এখন আমি আমার সাবজেক্টটা
না, আপনার সাবজেক্ট আউট হবে না, আমি আউট হতে দিব না কাকা।
হ্যাঁ, না, নিরাশ করব।
আমি নিরাশ করব না আপনাকে।
কাকির জন্য আমরা খুঁজি, চলো।
এই যে কাকির জন্য খুঁজতে, এই যে বলতেছে তোমরা দুইজনে মিলে আমার জন্য এই তোমার কাকি খোঁজো। বুঝাতে পারছি ব্যাপারটা?
হ্যাঁ, বুঝাইতে পারছি।
হ্যাঁ এখন ঈদ আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি কাজী ফোন দিতেছি। এই কাজী, ও আচ্ছা, আমার কাকা হচ্ছে ঈদে হচ্ছে শপিং এর জন্য, কাকার যে বউ হবে তার জন্য ফাইভ লাখ টাকা হচ্ছে বাজেট রাখছে শপিং এর জন্য আর কি।
না, আমার এত বাজেট ওয়ালা লোকের দরকার নেই।
সাথে একটা সিক্সটিন প্রো ম্যাক্স দিবে।
না না, thanks.
ওরে মনের খাতায় তোমার নামটা,
মনের খাতায় তোমার নামটা
প্রথমে কইরা ছিলি, আমার গার্লফ্রেন্ডকে এই ঈদে
দিব থ্রি পিস, গার্লফ্রেন্ডকে এই ঈদে দিব থ্রি পিস।
আমার ওরে
মনের খাতায় তোমার নামটা, মনের খাতায় তোমার নামটা প্রথমে কইরা ছিলিস, আমার গার্লফ্রেন্ডকে এই ঈদে দিব থ্রি পিস, আমার গার্লফ্রেন্ডকে এই ঈদে দিব থ্রি পিস। আমি তো আপনাকে পছন্দ করলাম, আপনি আমার কাকি
দূর ছোট ভাই, কি বলো?
সেও আমাকে বলতেছে কাকা, তুমি বলতেছো কাকা।
দেন। আমার কাকারে পুরা একবারে কাকার নায়ক নায়ক লাগতেছে, কাকা যে চশমাটা লাগাইছে।
সুতরাং না না না, আমি বুঝতে পারছি। না না ভাতিজা, রাখো রাখো ভাতিজা, আমি বুঝতে পারছি। অবশ্যই তোমরা দুজনে দুজনে ঠিকই মিল।
হুম
হ্যাঁ, আমাকে দিয়া মজা নিতেছো। সেও বলতেছে কাকা, তুমিও বলতেছো কাকা। হ্যাঁ, আর মাঝে দিয়ে আমি হয়ে গেছি ফাঁকা। তোমার উভয়ের ভিতরে হচ্ছে সম্পর্ক, আর আমার জন্য তুমি খুঁজতেছো কাকি।
কাকা আপনার লাগে আমি এত কষ্ট করলাম,
বুঝছি, আমি বুঝতে পারছি তুমি, তোমার সাথে আমি আসছি এই জন্য তোমার সম না, এই জন্য আমি যে তোমার সাথে আসছি তোমার ডিস্টার্ব হইতেছে।
পুরা পার্কে ওয়ান খুঁজা ওয়ান পিস। না না না, আমি ডিস্টার্ব হইতাছে না।
হ্যাঁ, আমি এটা বুঝতে পারছি, এই জন্য এখন আমি চলে যাবো, আমি আর থাকতে রাজি না।
আহা না না, বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বাড়ি মিরপুর।
আহা,
কাছাকাছি আসো না, হাতে হাতে রাখো না, বলো না প্রেম করি চলো না, হেইয়া হেইয়া বলো না প্রেম করি চলো না।
এই বাড়ি কোথায় বলো না, প্রেম করি চলো না, এই বাড়ি কোথায় বলো না।
যাই হোক কাকা, শোনেন, কাকা কইছে কাবিন নামায় তিরিশ লাখ টাকা দিব। আমার কাকা কোনো দিক দিয়ে,
কাকির জন্য আমরা কাকি খুঁজবো, কাকির জন্য।
আরে কাকি পায়া গেছি,
চলো কাকি খুঁজে নিয়ে আসি।
কাকি পায়া গেছি।
ছোট ভাই।
দেখছো এখন যে একটা অবস্থা, কি খোঁজলা আমার জন্য?
আমি কেমনে ব্যবস্থাটা
না না, এই যে আমাকে তুমি আনলা আইনা, এখন যাকে তুমি কাকি বলতেছো সে আমারে বলতেছে কাকা।
কাকা
হ্যাঁ, এরপরে এটা কি হইলো?
এটা হইলো না,
এখন শোনো, আমাকে তো পছন্দ করলোই না, তাকে আমি যেমন তাকে বিয়ে করতে পারলাম না, সুতরাং তুমি বিয়ে করো।
করলো না। তাহলে আপনি আমার আপনি আমার আমি বিয়ে করবো?
হ্যাঁ, রাজি থাকবে না কোনো, আমার আমার যেমন পছন্দ করতেছে না অবশ্যই এখানে।
জিগান তো রাজি আছিনি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি বাদ, আমার ভাতিজার জন্য আমি তোমাকে সিলেক্ট করলাম, আমি চলে যাই।
আচ্ছা জিগান, আমি করলাম, জিগান রাজি আছে? হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমিও কাকা কইছো,
আপনি কি রাজি আছেন?
না, হ্যাঁ,
আমিও রিজেক্ট। কেন কাকা? আমি কি আমি কি কোনো দিক দিয়ে কম আছি কাকা?
কম আছে তুই রিজেক্ট কেন হবে? তুমি তুমি চেষ্টা চালিয়ে যাও, রিজেক্ট হওয়ার কোনো বিষয় না।
আমার
প্রয়োজন মধ্যে আমি ছেলে আরেকটা নিয়ে আসতেছি।
ছেলে নিয়ে এবেন কে?
হ্যাঁ।
ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, ভালোবাসা মানে মনে হয় আমি কলা তুমি রুটি, ভালোবাসা মানে বুঝি না বুঝি কিছু বুঝি, তোমার একটু ভালো থাকা আমি হয়ে যাই সুখী। ভালোবাসা কি অফিসের কাজে একটু ব্যস্ত থাকা, ভালোবাসা কি তোমার আমার দূরত্ব বজায় রাখা, ভালোবাসা কি অফিসের কাজে একটু ব্যস্ত থাকা, ভালোবাসা কি তোমার আমার দূরত্ব বজায় রাখা। তুমি ভালো থাকলে বন্ধু আমি ভালো থাকি, তুমি ভালো থাকলে বন্ধু আমি ভালো থাকি। খুব সুন্দর হয়েছে না?
এটাও সুন্দর হয়েছে।
চলেন তাহলে বিয়ে করি।
হ্যাঁ, না না না, গান সুন্দর হয়েছে।
কেন?
আমি কি বলেছি নাকি বিয়ে করব?
একটা জিনিস ভালো হইলে তো বিয়ে করার লাগে।
না।
আপনার সাথে ফান করছে, আমাদের ক্যামেরা আছে ওই যে, ওই যে, ঠিক আছে একটা হাই দেন।
কিসের ক্যামেরা? হাই।